বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় মানবিক শওকত ভাইয়ের দৃঢ় প্রচেষ্টায় বাংলাদেশের সর্বপ্রথম বেওয়ারিশ মানুষদের জন্য প্রতিষ্ঠিত বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র। এটি 120 শয্যা বিশিষ্ট এবং এখানে প্রায় 52 জনের মতো বেওয়ারিশ মা বাবা ও ভাই বোন রয়েছেন। আর এই 52 জন বেওয়ারিশ মা বাবা ও ভাই বোনদের জন্য প্রতিদিন প্রচুর পরিমাণে সবজির প্রয়োজন হয়। তাই আমরা তাদের জন্য সবজি নিতে চলে এসেছি রাস্তার মধ্যে কাঁচা বাজারে। সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করছি এই ছোট্ট ভ্রমণটির কিছু অংশ।
না, এটা নাও, এটা নাও,
আমরা কাঁচা বাজার কোথা থেকে নেই, কিভাবে নেই এবং কার মাধ্যমে নেই, এসব কিছু আপনাদের কাছে তুলে ধরব।
নাও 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 নাও, এটা নাও,
এখন আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি মোহাম্মদ ওয়াসিম, যিনি কাপ্তাই রাস্তার মাথার কাঁচা বাজার ব্যবসায়ী সদস্যদের একজন।
এটা নাও, শসাগুলো নাও, শসা নাও,
এই মানুষটা পর্দার আড়ালে থাকা অনেক মানবিক মানুষদের মধ্যে অন্যতম একজন। অন্যতম বলছি এই কারণে যে আমাদের এই 52 জন বেওয়ারিশ মা বাবা ও ভাই বোনদের জন্য প্রতিদিন যে পরিমাণে সবজির প্রয়োজন হয় তার অনেকাংশটাই এই মানুষটা ও তার সাথে থাকা কাপ্তাই কাঁচা বাজার ব্যবসায়ী সদস্যবৃন্দদের কল্যাণে পূরণ হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে তিনি নিজেই আমাদের সাথে নিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন জনের থেকে সবজি নিচ্ছেন এবং যারা সবজি দিচ্ছেন তারাও খুশি মনে দিয়ে দিচ্ছেন। প্রতিটি মানুষ যেন দানের প্রতিযোগিতায় মেতেছে। এরা কোনো অর্থ সম্পদ, খ্যাতি, পাবলিসিটি অর্থাৎ দুনিয়াবি কোনো কিছু লোভ লালসায় পড়ে এসব করছে না। এই মানুষগুলোর হিসাব আমার আপনার সাথে নয়, এদের হিসাব জমা হচ্ছে আল্লাহর দরবারে।
নাও নাও, গাড়িতে দিয়ে এসো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না? মরিচ দাও, মরিচ মরিচ।
আর বাজার ভিতরে কোনো সময় দিতে কোনো সময় নাই।
মাশাআল্লাহ। শুটকি, ওই যে ধনিয়া পাতাগুলো নাও, ধনিয়া পাতা।
হ্যাঁ, শুনুন বাবা, দেখি শুনুন বাবা।
বেওয়ারিশ হাসপাতালের জন্য। কি অবস্থা?
কিছু তো
নেন না, লেবু নেন, শসা নিতে পারেন।
এন
মেডিকেল ব্যাস মেডিকেল লাইফ বাজার ফিরিবে দিয়ে দি তোমার হয় চাই তো অবস্থা মেডিকেল লাইফ বাজার ফিরিবে তো বাজার তো এম্বুলেন্স লাশে এম্বুলেন্স।
দাও, আমাকে একটা দাও, আমাকে এটা দাও, আমি পারবো ভাই, আমাকে দেন। ধরো ভাই, না না সমস্যা নেই, আমি নিই। ওয়াসিম ভাই, ভাই দেন তো ভাই, আর দাও না, এখানে রাখো সব। ওয়াসিম ভাই তুলে দেন।
আসেনি। এই নামো নামো, নিয়ে যাও। ইয়াল্লা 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 ইয়াল্লা, এই নাও, হৃদয় নাও, মাথায় নাও।
আপনারাও চাইলে যে কেউ যে কোনো সময় চলে আসতে পারেন আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে এবং দেখে যেতে পারেন এসব নিঃস্ব অসহায় বেওয়ারিশ মা বাবা ও ভাই বোনদের। আমাদের বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের ঠিকানা ওমর ফারুক বিল্ডিং, হাসেম মেম্বারের বাড়ি, শহীদুল্লাহ পাড়া, ওয়াজেদিয়া, ৬ নং ওয়ার্ড, পশ্চিম বাথুয়া, হাটহাজারী, চট্টগ্রাম। আবারও বলছি, ওমর ফারুক বিল্ডিং, হাসেম মেম্বারের বাড়ি, শহিদুল্লাহ পাড়া, ওয়াজেদিয়া, ৬ নং ওয়ার্ড, পশ্চিম বাথুয়া, হাটহাজারী, চট্টগ্রাম।
তুমি এটা নাও, তাও নাও।
মুঠোফোনের মাধ্যমেও চাইলে যোগাযোগ করতে পারেন 01819832832।
আরেকটা নিবা, আরেকটা নিবা,
আমি আবারও বলছি 01819832832। আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে। আসসালামু আলাইকুম।
এই রাখেন, ঠিক আছে, রাখেন রাখেন। আমি নিব না, যাও, ও ইয়াতে নিয়ে যাও, কিচেন রুম নিয়ে যাও। হ্যাঁ না, কাছে নিয়ে যাও, এগুলো এখন কাটতে হলো রুগীদের জন্য।